তো গাইস আজকে এমন একটা দোকান গেলাম, তো যেই দোকানটা দেখে আমার মনে হয়েছে হয়েছে জিনিসপত্র মনে হয় দেন অনেক সস্তা হইব। আর দোকানের ভিতরে যায় দেখলাম যে জিনিসপত্রের দাম যেন হইছে মানে পঞ্চাশ টাকা, হেন চাইলো দুইশো পঞ্চাশ টাকা। তো হইছে আমি দেন দোকানের তে বাইরে গেলাম গা। বাট আমি কিন্তু দোকানের তে সো হাত টান লইয়াই বাড়িছি। দেন আমার কাছে কিন্তু মনে হয়েছে এনে জিনিসপত্র খুব সস্তা, মানে দোকানটা দেখা সো ভিতরে যায় দেখলাম যে জিনিসপত্র হইছে তেমন সস্তা না। আর ব্লগটা হইছে প্রথমে তে শুরু করি, ফুল ভিডিওটা হইছে দেওয়ার লগে লগে কিন্তু সো আপনারা কমেন্ট করে জানাইবেন দেন আপনারা কোনতে কোনতে ভিডিওটা দেখতাছেন আর কি। বাট কমেন্ট কিন্তু করন লাগবো সুন্দর সুন্দর। সো দেন হইছে আমার মাইজা বইনের হইছে বাড়ির ভূগোল বিয়ে অনে, দেন হইছে আমার সো সুডু বইনে হইছে মানে মাইজা বইনে হইছে ডেলি ডেলি আয় পরে, যেহেতু হইছে আমি সো অনেকদিন পরে পরে I then. But কালকা কিন্তু হাইনজাল আমার বইনে গেছিল গা, আবারও দেখি আজগা বেন্না আয় পড়ছে, কইতাছে যে আজগা হইছে সারাদিন থাকমু তোর লগে ঘুরমু মুরমু বইনে। দেন হইছে বড় বুঝির তো কামি আছে, বড় বুঝি হইছে দুই তিন দিন একটু ব্যস্ত সো হইছে আমি তোর লগে মানে তুই একলা থাকবি বাইত, একলা সো থাকলে বাইত মন খারাপ করবো। আমার মাইজা বুঝি বাট কইলো যে আমি থাকলে হইছে আমার আমার লগে বইনেরা বইনেরা দেন একটু থাকলে বালাই লাগবো। দেন আমার হইছে আজগা কোনোখানো সো যাইতো মন চায় নাই, এর লেগে হইছে বাড়ির উপরে দা বিমান যাইতাছে, বিমানের শব্দ মনে আইতাছে, সমস্যা নেই। তো আজগা হইছে আমার কাছে দেন ভাল লাগতাছিল না, এর লেগে হইছে মানে যাইতাম চাই না। দেন হইছে হাইঞ্জা বেলা গেলাম আর কি, বাইতে বেরিয়েলাম। তো আমি আগেই কইছি যে দেন আমি কোনোখানো যাইতাম না আজগা দূরে মুড়ে। তো আমার বইনে কইলো সমস্যা নাই, তোর হইছে আজগা দূরে মুড়ো কোনোখানো ঘুরতে লইয়া যাইতাম না। দেন কইলো ঠিক আছে আয় তোরে তাহলে আজগা বাইরের কসের ঘুরাই লই। বাট আপনাকে লগে হইছে সো একটা দুঃখ শেয়ার করি, দেন যেই দুঃখটা শেয়ার করবো সো সেটা হইছে গিয়া বাট যে আমার বইনেরা কিন্তু কালকার বলগ শুনলো যে হ্যাঁ গো ফুলা ফাইন আমারে সবখানো শুধু দেখ আমারে দিয়া থুইয়া দেয়, তো আজগা গেল আজগা হেই সো হেই কামটাই করলো। দেন আমি এই যে দেন সো আমার বোনের ফুতে আমার কি জ্বালানটা জ্বালাইতেছে, এত জ্বালাইতেছে যা হইছে দেন বলার বাহিরে। আমার মাইজা বোনের শুরু ফুতে রয়েছে থামানোর লেগে আমি অনেক চেষ্টা করতেছি, আবার সো মোবাইল লনে আবার ছবি তোলে কি সুন্দর জুত কইরা, বাট আমি দেখা I am তো অবাক। সো আমি হইছে আরো ছবি তুলতাছিলাম, দেন হইছে এই সুযোগে মাশাল্লাহ আমার বোনের ফুতে কিন্তু অনেক ভদ্র তদ্র আছে, ভাই আমার বোন ফুতেরে মাশাল্লাহ কইবেন। তো হইছে আমি দেন আরেকটা ছবি তুলে লাইলাম, আর এই ছবিটার ভিত্তে বাট দেন আমার বোন ফুতে কেমনে রইছে। সো আমি হইছি বাট বলকটা দেখতে দেখতে আইস পড়তে পড়তে একবারে মইরাই গেছি গা। আমার কাছে এত হাসি পাইছে দেন বাট বলার বাহিরে। দেন দেখেন আমার বোন ফুতে হইছে কেমন ইয়া লড়াচড়া লাগাই দিছে, এই জি ফুতলে কোনোখানো গেল হইছে জ্বালা দেন, বাট কিছুই করার নাই, জি ফুত হইছে জ্বালাইলো জি ফুত, না জ্বালাইলো হইছে জি ফুত। বাট দেখেন এখন আবার হইছে আমার কুলো থেকে হের মাল লগে আইস পড়তাছে। বাট দেখা তো I am তো আবারও অবাক হয়ে গেছি। ওই যে আমার মাইজা বোন হইছে আইটা আইটা আইতাছিল, হেন গেছিল একটা কামে আর কি, মানে আমরা কেমনে কি খামু সো হেডা কনের লেগে আর কি গেছিল। এই দোকানটা কিন্তু নতুন আই হইছে, মানে সো এরেকখানো আসিল, এরেকখানে তো হইছে এনেকখানো আইছে, মানে এনো আইছে ওখানে। বাট এত কিছুর মাঝখান দাও সো হইছে আমার বোন ফুতে পেপসি খাওয়ানোর লেগে কান্তাছিল, দেন হইছে আমার বোন হইছে আমার বোন ফুতেরে পেপসি কিনা দিল, এন্ড সো হইছে আমার বোন ফুতে খাইতাছিল।
এ বাট কি যে জ্বালান জ্বালায় যা হইছে বলার বাহিরে। আর এই যে হইছে ফুচকা আয়া পড়ছে, আর ফুচকা দেখা হইছে আমার মনটা একবারে ফুরফুর হয়ে গেছে গা। সো বাট আমার বইনে খাই বইলো দই ফুচকা, আর আইলো সো আমি খামো হইছে নর্মাল ফুচকা, যেটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। বাট দই ফুচকা হইছে আমার কাছে একটু বেশি মজাও লাগে। দেন দই ফুচকাটা দেখতে কিন্তু বাট অনেক সুন্দর লাগতাছিল, একবারে লোভনীয় একটা খাওয়ান মনে হইতাছিল। আর এই দইটা যে কি লাগতাছিল না, লগে লইয়ে লইছিলাম আবার কোক, আর কোক ছাড়া হইছে ফুচকা একবারে অসম্পূর্ণ, একবারে কেমন জানি লাগে। তো এই তো খায়া হইছে আরেকখানো জামু এর লগে হইছে খাইতাছিলাম তাড়াতাড়ি কইরা, কারণ এমনি হইছে হাইন জাল হয়ে গেছে গা, আবার বাইর যাইতে বাইতে যাইতে সোরাইতে হয়ে যাবো গা। আজকেও দেখেন বেটারা সুকেরছে, আজকে হইছে সানবারনের চামচ দিয়া হইছে আঙ্গরে ফুচকা দিছে। চিন্তা করলাম এই সানবারনের চামচ দিয়ে হইছে আর ফুচকা খাইতাম না, দেন হইছে এই বেটার দোকান আর যাইতাম না। আর সো হইছে ফুচকার দোকানের সামনে একটা দোকান আছিল, বাট দেখা মনে হইতাছিল যে দামে কম মানে ভালো হইছে, আমরা কিছু কিছু কালেকশন পাইতেও পারি। এর লেগে হইছে আমরা দেরি না করে হইছে দোকানের ভিতরে ঢুকা গেলাম গা, আমি আর সো আমার বইনে। আর দোকানের ভিতরে যায় সো হইছে মাথার ভিতরে দেন বাড়ি ফেললো যে আয় হায় বেড়াই হইছে জামা কাপড়ের দাম কয় কি। তো হইছে তারপরও কিছু কইলাম না, চুপচাপ রইলাম। আর এন হইছে হাত টান দেখতাছিলাম। আর হইছে আমি যেহেতু হিজাব পিন্দি, আমার হইছে এনতে মানে দুই একটা হিজাব পছন্দ হইছে আর কি। আমার কাছে যেই কালার বলেন সো হচ্ছে আমার কাছে সব কালারই হিজাব আছে। আর আমি হচ্ছে মানে হিজাব মানে কালেকশন করতে সো that আমার কাছে অনেক ভালো লাগে। তারপরেও কিন্তু আমি আমার থাকা সত্ত্বেও হচ্ছে আমি অনেক কিছুই কিনি, হিজাব বা পরে হাবি জাবি আরো কত কিছু আছে, দেন হইছে আমার কাছে অনেক ভালো লাগে। সো হইছে আমার বোন হইছে দেন অনেক কিছু দেখতাছিল, বাট আমি হইছে একটা সুন্দর জামা দেখতাছিলাম, আমার সামনে আসছিল দেন জামাটা। সো হ্যাঁ আপনারা একটা হিসাব করেন, এই জামাটার দাম চাইছে এক হাজার টিয়া চাইছে, আর এই একশো টিয়া নোট পাঁচটা চাইছে, কয় টিয়া হয় কইতারি না। তো আমি জানি এই জামাটার দাম কিন্তু এতই তো না। দেন হইছে আমি এই জামাটা আর লইলাম না, কারণ এই জামা লইয়া লাভ কি। আচ্ছা দেন লইলাম না, না লইলাম এটা হইছে পরেই আপনারা দেখতে পারবেন আমার নতুন আরেকটা ব্লগে যে আমি জামাটা লইছি না নাই লইছি। তো ওই যে বেড়ায় কিন্তু দেন অনেক দাম কয়, এক হাজার টিয়া চাই আর পাঁচশো টিয়া চাইছে, এটা কিন্তু বেড়ায় দেন একবারই ঠিক করে নাই। বাট আমি কিন্তু যে এত দাম পাইছে সো আমি কিন্তু অনেক কষ্ট পাইছি। আর দোকানে তো হইছে আমরা হালকা পাতলা কিছু কিনা দেন হইছে আমরা বেরিয়ে গেলাম গা। আর বাট হইছে আম হইছে বেকারি দোকানও সো ইচ্ছুক কাম আসছিল। আর ওই যে আমার বোন হইছে সো বোন ফুতের লেগা খাওয়ান লইতাছিল। আর এই যে সো আমার পাও যে জুতাটা দেখছেন এটা হইছে কালকে আমার বোন আমার গিফট করছে, মানে আমার মাইজা বুঝি আমার গিফট করছে। বইনে করতে হইছে এমন ফাও ফাও গিফট পাইতে ভালোই লাগে। সো বইনেরা তোমরা যদি আমার ব্লগটা দেখা তাও বুঝিরা হইছে আমার আরো বেশি বেশি মানে গিফট করবা। সো হইছে ইব্রাহিম হইছে অনেক কেক পছন্দ করে, আর ইব্রাহিমের হইছে লাগে হইছে দেন এই কেকটা, তারপরে হইছে জুস আছে আবার লগে। বাট এন তইলা হাত টান কিনাই হইছে বাইর জামুগা, কারণ অনেক রাইত হয়ে গেছে গা, এর লেগে হইছে সো আর দেরি করতাম না। আর আমার তো মনে হইতাছিল যে আমরা হইছে সো কিছু একটা খাওয়ান লাগবো দেন, বাট আমি আস্তে আস্তে দেন ফ্রিজের দিকে আগাইয়া যাইয়া হইছে দুইটা আইসক্রিম লইলাম দুই বুজির লেগা। এই দুই বুজি হইছে।
আইসক্রিম খাইতে খাইতে সো বাইর যামু। দেন আমার কিন্তু শিখ হয় না, আমার এই যে কয়দিন পরে পরে ঠান্ডা জ্বর কাশি এইটা সেইটা লাগেই থাকে, বাট আমার হইছে আইসক্রিম খাইতে মনেই চাইতাছিল। তারপরে দেন আমি অনেক ঠান্ডা জিনিস খাই, বাট লগে হইছে আরো হাত টান আসিল। তো সো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে দেখা হচ্ছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।